আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের নিয়ে আসলাম আজকে আমি সুন্দরবনের সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য। তাই আমাদের সাথে সবসময় থাকবেন এবং সুন্দর সুন্দর জিনিসগুলো দেখবেন। আমরা এখান দিয়ে সুন্দরবনের যেখান দিয়ে বাঘ যায়, এই যে বাঘের যে চিহ্নগুলো এগুলো দেখতে পাচ্ছেন।
না, বাঘ নেই। কুমির এটা তো বললাম একটা দেখলাম না।
এখানে বাঘ আসে, বাঘ এসে পানি খায়।
বাঘ আরো গভীরে থাকে, গভীরে থাকে। কোন সময় আছে না পথ ভুলিয়া বা একটা
আমরা সেই বাঘের দৃশ্যগুলো আপনাদের কাছে দেখাবো,
ওইটা খুব একটা
এটা অন্য হিসাব, বুঝছো না?
কিন্তু বাঘ হয়তো দেখাতে পারবো না, কিন্তু বাঘের যে পরিবেশ সেটা দেখাতে পারবো।
মনে করো বাঘের একটা সিস্টেম আছে, বাঘ মনে করো এলাকা অন্য জায়গায়
এখানে বাঘ থাকে, বাঘের জঙ্গল সুন্দরবন।
হ্যাঁ,
এখানে বাঘ থাকে, হরিণ থাকে, অনেক প্রাণী থাকে।
কুমির আছে
তাই ওদের দেখার জন্য আমরা আসলাম।
এটাতে নাই মনে হয়, এটাতে নাই।
তাই হয়তো দেখা হবে না, আমরা এখান দিয়ে ঘুরে হয়তো চলে যাব।
না না না, কুমির এটাতে নাই। এত দেখেন না পানি নড়াচড়া হয় না, এটাতে নাই, এটাতে নাই।
তাই যতটুকু এখানে দৃশ্যটা আপনাদের দেখাবো সেটাই আপনারা
এটাতে একটা লাগাইছে ওনারা ইচ্ছা করে।
ইয়ানে কুমির।
হয়তো দেখতে পারবেন।
আমি তোমার কই দিই, এনে কুমির থাকলো ওই বাচ্চা বাচ্চা ছোট, বড় কুমির থাকলে নৌকা লয়ে বাড়িতে হ্যাঁ,
এখানে বাঘ আসে, সব বাঘ এসে এখানে পানি খায়। এখানে শিকারের জন্য হয়তো ওরা হয়তো ভিতরের দিকে থাকে, হয়তো আমাদের দেখে ভিতরে চলে গেছে, হয়তো আসবে না, কিন্তু আমরা ওদের দেখতে আসছি। তো এখানে
ছোট কুমির।
এটা হচ্ছে ওই যে ছোট মাছের মতো কুমির।
অনেক কিছুই থাকে। তো আমরা পরিবেশটা দেখে গেলাম, আপনাদের হয়তো পরিবেশটা ভালো লাগবে। আমরা আপনাদের এখন নিয়ে যাব আমাদের হোটেলে। আমাদের হোটেলটা দেখাবে। এই যে আমাদের হোটেলের রাস্তা, আমাদের হোটেলের যে রাস্তা, আমরা এই ভিতরটা ঢুকেছি। ঢুকে এই যে হোটেলের ভিতরে এই যে ঢুকে গেলাম। দেখুন হোটেলের ভিতরে, সুন্দরবনের হোটেলের ভিতরে জঙ্গলের ভিতরে এত সুন্দর একটা দৃশ্য, এটা কখনো আপনি অনুভব করতে পারবেন না। হোটেলের ভিতরে এত সুন্দর দৃশ্য, এটাও আপনি অনুভব করতে পারবেন না। মনে হয় যে আমি হয়তো দুবাই বা মালদ্বীপে কোনো রিসোর্টে আছি বা কোনো হোটেলে আছি। হোটেলগুলা খুবই সুন্দর। আপনারা দেখুন এই যে টু বেডের হোটেল, এখানে দেখুন টু বেড খুব সুন্দর, উপরে কত সুন্দর করে সাজানো। উপরে ওঠা যায়, উপরেও কিন্তু লোক থাকা যায়। এই যে সিঁড়ি দেখছেন, সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়। আর এই যে টিভি আছে, আপনি টিভিও দেখতে পারবেন, সব কিছুর ব্যবস্থা আছে, জানালা আছে, কিন্তু এখানে খুলে রাখা যাবে না, হয়তো ভয়ের ব্যাপার আছে। তাই দেখুন এই যেখান থেকে উপরে উঠবেন। এখন আপনাদের নিয়ে যাব আমি বারান্দার দিকে। বারান্দার দিকে চলুন। এই দেখুন এখানে বসে আরামসে আপনি ঘুমাতে পারবেন, এটার সাইডে বসে। এই যে আমরা বাইরের পরিবেশে চলে এলাম। এখানে আপনি দোলনা আছে, দোলনায় বসে বসে এক কাপ চা বা কফি খেয়ে খেয়ে আপনার পরিবেশটা অনুভব করতে পারবেন, অনেক মজা। তাই এখান থেকে বসে বসে আপনি একটা নতুন প্রকৃতি অনুভব করতে পারবেন, একটা নিঃশ্বাস নিতে পারবেন। দেখুন কত সুন্দর করে মনে হয় যে মালদ্বীপের কোনো হোটেল। মালদ্বীপে কিন্তু এরকম হোটেল থাকে। এখানে এই যে দেখেন টু বেডগুলো অনেক সুন্দর। আপনি এখানে নিরিবিলি ঘুমাতে পারবেন, এসিও আছে। গরমের মধ্যে আপনি মনে করবেন যে এসি ছাড়া কীভাবে থাকবো, খুব সুন্দর। এই যে বাইরের পরিবেশটা দেখুন, বাইরে এই যে আমরা নাস্তা করতে এসেছি, এখন নাস্তার ভিডিওগুলো আপনাদের দেখাবো। তো দেখুন পরিবেশটা কত সুন্দর। দেখুন এই যে এখান থেকে নদী, নদীর পাশে আপনার রেস্টুরেন্ট। দেখুন এখানে আমরা ভিতরে বসে বসে আমরা নাস্তা করব। এখানে সব কিছু পাবেন, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে গেলে আপনি বুঝতে পারবেন, যে যাবে সেই একমাত্র বুঝতে পারবে এখানকার পরিবেশটা কত সুন্দর। তাই আপনি হয়তো কোনো সময় সুন্দরবনে আসলে এটা অবশ্যই আপনি দেখতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা খুবই নতুন, আপনারা যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভালোবাসা নিয়েই দেখবেন এবং আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, আমি যেন আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।